হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকের আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে সকালের থেকে ব্লগটা শুরু করতে পারলাম না, এখন টিফিন টাইম, এখন দুপুর থেকে ব্লগটা শুরু করলাম। তা দেখো, এখানে আমরা অনেকেই আছি আর আমরা ভীষণ আনন্দ করে কাজ করছি, শিখছি আর কি। আর এখানে আমরা কাটিংয়ের কাজ, সেলাই মেশিনের কাজ শিখতে এসেছি, ভীষণ আনন্দ। এখন টিফিন টাইম চলছে, তাই আমরা সবাই একটু গল্প করছি আর ভীষণ ভালো, অনেকের সাথে পরিচয় হলো।
জল নিয়ে আসলে? বাড়িতে এসেছি সাড়ে তিনটের সময়, আর নতুন কাজ শিখছি, মানে কাটিংয়ের কাজ, ওর জন্য যাচ্ছি। আর সকালে রান্না করেছিলাম, সকালে রান্না করে গেছি। আর সকালবেলা করেছিলাম ঘুগনি, তা ঘুগনি করেছি, সেটা আবার এখন গরম করলাম, গরম করে এখন সন্ধ্যার সময় এখন সব খাওয়া দাওয়া করবো। শসা ছিল না, শসা নিয়ে আসলো, আর তার সাথে একটু চানাচুর নিয়ে এসেছি। আর রাতের খাবার আজকে রুটি করব। আর ঘুগনি রয়েছে, ঘুগনিটা দিয়ে খাওয়া দাওয়া হবে। আর দুপুরবেলার দিকে আজকে মাছ রান্না করেছিলাম, আর হচ্ছে কি জানো বাবা, এটা ওলের ডোগো, মাছ আর ওলের ডোগো করেছিলাম, আর কিছু করিনি। আর ঘুগনিটা করেছিলাম। আর প্রত্যেক দিন মানে যা হচ্ছে একটা মাস এরকমই চলবে, করবো। তাহলে চলো, ভীষণ ক্লান্ত আর প্রচুর গরম পড়েছে। আর যেখানে মানে কাজ করছি আর কি, ফ্যান অনেক ফ্যান দিয়েছে, এপাশ ওপাশ চারিদিকে অনেকগুলো ফ্যান আর কি, ফ্যানের তবুও গরম কাটছে না, এত গরম। আর মানে আজকে এমন আছে রেকর্ড করা গরম, ভীষণ কষ্ট হয়ে গেছে। বাড়ি এসে আর ভালো লাগছিল না, মানে কোনো রকম গা হাত পা ধুয়েই শুয়ে পড়েছি। আর উঠলাম, সন্ধ্যা টন্ধা দেওয়া হলো, ছেলে সন্ধ্যাটা দিয়ে দিল। আর আমি এদিকে
এই যে ঘুগনি ছেলের জন্য রেডি করেছি, ছেলে আর আমি খাবো। আর রুটিটা এখন করব না। আর এই যে রয়েছে, আর এদিকটায় যে লেবুটা আর শসাটা রয়েছে।
এখন খাওয়া দাওয়া করবো, আর করে নিয়ে রাত একটু রাত হবে, নটার দিকে সাড়ে নটার দিকে রুটি করব। বেশি রুটি করব না, ও বলল একটা এক চারটে পাঁচটা রুটি আর কি করব। তাহলে চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কালকের আরও একটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের সবাইকে টাটা।